আজ চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কালের কণ্ঠের প্রধান শিরোনাম। অস্থিরতার আবর্তে রাজনীতি,
চাবি কোনায়?
মানুষত্ব অর্জন পশুত্ব বর্জনই হোক অঙ্গীকার তারেক রহমান। জাকসুতে শিবিরের আধিপত্য, নানা নাটকীয়তা, আটচল্লিশ ঘন্টা পর ফল ঘোষণা।
হাইনে না,
জনগণ রায় দিলে পাঁচ বছরেই দারিদ্র্যমুক্ত দেশ গড়া সম্ভব, জামায়াতের আমির।
হাইনে কই তো আই দি যাও।
হোটেল রেস্তোরাঁ বছরে ভ্যাট ফাঁকি দেয় আঠারো হাজার কোটি টাকা।
এ মা, আই দি যাও সব।
বাউফলে হাত পা বেঁধে কিশোর নির্যাতন, বিষপানে আত্মহত্যার চেষ্টা। ডাকসুর ভোট জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। সরকারি গাড়িতে মেয়াদোত্তীর্ণ ওষুধ হাতে নাতে ধরলেন উপদেষ্টা। ডাক ডাকসুর সঙ্গে জাকসুর যে দশ মিল। লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা, সরকারের নিন্দা।